হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome আমার চন্দ্রনাথ অভিযানে। বাংলাদেশের চট্টগ্রাম জেলার অন্তর্গত সীতাকুণ্ড উপজেলায় যার অবস্থান। সাথে আছি আমি SYED MANOAR. আমরা চলে এসেছি চন্দ্রনাথ পাহাড়ের পদদেশে। এখান থেকে আমাদের যাত্রা শুরু হচ্ছে। আর হ্যাঁ, উপরে ওঠার সময় অবশ্যই লাঠি নিতে ভুলবেন না কিন্তু। ও ফ্রেন্ডস, আমরা এখন চন্দ্রনাথ অভিযানের উদ্দেশ্য
হ্যাঁ হ্যাঁ আমরা এখন এখন আমরা কাঁপাইতেছি কাঁপাইতেছি
চন্দ্রনাথ অভিযান শুরু, আমাদের ট্রেকিং শুরু।
এই যে পথ, সুগম পথ।
আল্লাহ আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দ্রুত এবং সুন্দরভাবে উপরে ওঠার তৌফিক দান করে, সবাই দোয়া করবেন।
আমিন।
আমি চন্দ্রনাথ অভিযান এখান থেকে শুরু হচ্ছে। আমার সাথে কাইয়ুম আছে, তো তো আমার ভাইয়ারা পার্টনার হিসাবে আছেন। আমরা দেখা যাক।
বারো বারো হাজার ফিট উপরে উঠতেছি।
বারো হাজার না তেরোশো ফিট।
এই যে আমি আছি এখানে, খুব অবস্থা খারাপ, পানি লাগবে।
অবস্থা খুব খারাপ। অলরেডি তিনশো সাড়ে তিনশো ফিট অলরেডি উঠা পড়ছি আমরা।
চার হাজার ফিট উপরে আছি।
ও অনেক নিচ থেকে উপরে উঠছি, আমাদের টিম লিডাররা। তো আমরা মাত্র চার ভাগের এক ভাগ উপরে উঠেছি, আমাদের আরো তিন ভাগের মতো উপরে উঠতে হচ্ছে। তো এটা আসলেই আমাদের যেহেতু ফার্স্ট টাইম, হ্যাঁ যেহেতু আমাদের ফার্স্ট টাইম। আপু এখানে অনেক অভিজ্ঞ। আপু কতবার উঠছেন আপনি এখানে?
বলা যাবে না।
অনেকবার, যাই হোক একাধিকবার উঠছে।
আসলে ঘন্টাখানিক ট্রেকিং করার পর যখন এরকম একটা ভিউ দেখা যায়, আসলে সত্যি কথা এই যে ক্লান্তি, কষ্ট, আসলে সব কিছু আর মনে থাকে না। আমরা একেবারে উপরে চলে আসছি। বন্ধুরা, চন্দ্রনাথ পাহাড় হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি তীর্থস্থান হলেও বর্তমান সময়ে ভ্রমণের জন্য সকলের কাছে একটি জনপ্রিয় জায়গা হয়ে উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন চন্দ্রনাথ পাহাড়ের একেবারে চূড়োতে এই মন্দিরটি অবস্থিত। এখান থেকে পুরো সীতাকুণ্ড এরিয়া দেখা যায়।
উপরে ওঠার পর চাইলেই এখান থেকে ডাব কিনে খেতে পারেন, এখানে পানিও পাওয়া যায়। আমাদের মোটামুটি এখন নেমে যাওয়ার পালা। আমাদের চন্দ্রনাথ অভিযান এখানেই শেষ। দেখতে পাচ্ছেন এই যে চন্দ্রনাথের চূড়া যেটা, সেটা আমরা কমপ্লিট করলাম। আমাদের ট্রেকিং সমাপ্ত, এখন আমরা নেমে যাচ্ছি। কাইয়ুম, কি অবস্থা, স্যাটিসফাই?
হাই, খুব ভালো লাগছে, তেলটা বাইরে গেছে।
প্রচুর আসলে পরিশ্রম, অনেক পরিশ্রম হয়েছে। আমাদের কত মিনিট হয়েছে? ঘন্টা, এক ঘন্টা কত মিনিট?
এক ঘন্টা বিশ মিনিট হচ্ছে।
এক ঘন্টা বিশ মিনিটের মতো হয়েছে। তো উঠার রাস্তাটা আসলেই অনেকটা কষ্টকর, বাট হ্যাঁ হ্যাঁ এখন আমরা নেমে যাচ্ছি।
দাঁড়ান মনোহর ভাই, দাঁড়ান, আমি আমি আগে যাই।
নামার রাস্তাটা ইজি, সিঁড়ি করে দেওয়া আছে। অবশ্যই আপনারা আসলে এই পথটায় নামবেন। আর ওঠার রাস্তা আসলে মাটির রাস্তা, অল্প সিঁড়ি, বাট নামার রাস্তাটা অনেকটাই সিঁড়ি। দেখি ভিউটা দেখেন আপনারা, অসাধারণ ভিউ। ভিউয়ার্স, নিচে নামার রাস্তা যতটা সহজ ভেবেছিলাম ঠিক ততটা সহজ ছিল না। সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন কতটা মারাত্মক ছিল নিচে নামার জার্নিটাও আমাদের। তা খুবই শোচনীয় অবস্থা, গরম প্রচণ্ড, প্রচণ্ড গরম। নামছি এখন, নামার টাইম। তো এখানে আসলে অবশ্যই প্রচুর পরিমাণে পানি এবং খাবার স্লাইনের পানিটা সাথে রাখবেন, যে আপনাকে অনেকটু হেল্প করবে স্ট্যামিনা যোগ করতে। অবশ্যই স্যালাইন গুলানো পানি অবশ্যই এটা আপনাদের সাথে রাখতেই হবে, যদি আপনি আপনার স্ট্যামিনা ঠিক রেখে সম্পূর্ণ ট্র্যাক কমপ্লিট করতে চান।
দেখতে পাচ্ছেন আমরা এই পথ ধরে অনেকটা ট্রেকিং করে দূরে সুউচ্চ যে উঁচু উঁচু পাহাড় দেখতে দেখতে পাচ্ছেন, সেগুলো ট্রেক করে আমরা একেবারে চূড়ায় চলে গিয়েছিলাম। এদিকে আরও
অবশেষে আমরা সুন্দরভাবেই নিচে নেমে এলাম। এর মধ্য দিয়েই শেষ হলো আমাদের চন্দ্রনাথ অভিযান। বন্ধুরা, চন্দ্রনাথ পাহাড় নিয়ে যদি আপনাদের আরও বিস্তারিত তথ্যের প্রয়োজন হয়, ইউটিউবে বাংলাদেশ ট্রাভেল টিউবারদের অজস্র ভালো ভালো ভিডিও আছে, আপনারা তা দেখে নেবেন। ধন্যবাদ। আমরা এখন যাচ্ছি মিরসরাই উপজেলার ওয়াহিদপুর ইউনিয়নের কমলদহ রূপসী ঝর্ণাতে। মেইন সড়ক থেকে মাত্র দেড় কিলোমিটার দূরেই এই ঝর্ণার অবস্থান।
আমাদের এখনের গন্তব্য হচ্ছে বড় কমলদহ যে ঝর্ণা, সেখানে যাচ্ছি। কাইয়ুম, কি খবর তোমার?
খবর খুব ভালো, এখন খুব ভালো লাগতেছে। অনেক জার্নির পর, অনেক ট্রেকিং এর পর এখন একটু স্বস্তি লাগতেছে।
এখন কিন্তু একেবারে ভর দুপুর বর্তমান। আমরা এখন যাচ্ছি পাহাড় শেষ করে ঝর্ণাতে গোসল করবো সেইখানে, এবং
কাপাকাপি চলবে।
অনেক ভালো লাগবে আশা করি। তো দেখা যাক কি অবস্থা।
হ্যাঁ, আগামী পর।
রূপসী ঝর্ণার রূপ দেখতে হলে আপনাকে এইভাবেই গ্রামের মেঠো পথ দিয়ে কিছু দূর হেঁটে এগিয়ে যেতে হবে।
কমলদহ রূপসী ঝর্ণার রূপ দেখতে আমাদের সবাইকে এই পথ ধরেই হাঁটতে হবে। এই পথ ধরে সোজা কিছুক্ষণ হাঁটার পরেই রূপসী ঝর্ণার ঝিরি পাওয়া যাবে। ঝিরি পথ ধরে বিশ পঁচিশ মিনিটের মতো হাঁটলেই আমরা চলে যাব সেই রূপসী ঝর্ণাতে। বন্ধুরা, আমাদের কিছু প্রোগ্রাম থাকার কারণে ঝিরি পথের সম্পূর্ণ ভিডিও আমরা হয়তো আপনাদের দেখাতে পারবো না, তবে আমরা চেষ্টা করব ঝর্ণার কিছু অংশ দেখা।
বন্ধুরা, আমরা এখন আছি রূপসী ঝর্ণার সামনে। রূপসী ঝর্ণার রূপটা দেখুন, কত সুন্দর ঝর্ণা। ভাই ব্রাদার নিয়ে এসেছি। রূপসী ঝর্ণার রূপে পাগল। রূপসী ঝর্ণার রূপে আমরা একেবারে মাতোয়ারা পাগল। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটার অনেকগুলা স্টেপ রয়েছে। আমরা এখন মাত্র